নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি সযত্নের প্রতি মনোযোগ দেয়। বিরতি নিন, বিশ্রাম নিন এবং পুনর্জীবিত শক্তি নিয়ে দিনের মুখোমুখি হতে শক্তি সঞ্চয় করুন। আজকের দিনে এটি আপনার ব্যক্তিগত উন্নতির উপর প্রতিফলন করার এবং স্ব-উন্নতির দিকে পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। আজকের দিনে এটি আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলির উপর কাজ করার এবং আপনার পেশাদার নেটওয়ার্ক সম্প্রসারণের একটি ভালো দিন। আজ আপনার ক্যারিয়ার ধৈর্য এবং অধ্যবসায়ের প্রয়োজন হবে। আজ ব্যবসায়িক উদ্যোগের জন্য একটি দুর্দান্ত দিন। এই সুযোগগুলি আলিঙ্গন করুন, কারণ এটি আপনাকে পেশাগতভাবে বৃদ্ধি পেতে সাহায্য করবে। আর্থিক সংক্রান্ত অদম্য কেনাকাটা থেকে বিরত থাকুন এবং সঞ্চয় করার উপর মনোযোগ দিন। প্রিয়জনদের সঙ্গে আন্তরিক কথা বললে লুকিয়ে থাকা ভুল বোঝাবুঝি দূর হয়। এই বছর আপনার রোমান্টিক জীবন একটি ইতিবাচক রূপান্তর দেখতে পাবে। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন, আপনার বন্ধনকে শক্তিশালী করবেন।
পারিবারিক বিষয়ে সহানুভূতিশীল মনোভাব সমস্যা সমাধান ও পারস্পরিক শ্রদ্ধা নিয়ে আসে। বন্ধুত্বগুলি উষ্ণতা আনবে, সহায়তা এবং বোঝাপড়া প্রদান করবে। নিয়মিত ব্যায়াম এবং সঠিক পুষ্টিসহ একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রেখে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। তবে আপনার স্বাস্থ্য দেখভাল করা উচিত, কারণ চাপ আপনার সুস্থতাকে প্রভাবিত করতে পারে। অধ্যান্তিকভাবে অতিরিক্ত আত্মসমালোচনা থেকে মুক্তি পাওয়া অন্তর্নিহিত সাদৃশ্য বাড়ায়। আজ আপনি দুর্ভাগ্যের কারণে ভারাক্রান্ত অনুভব করতে পারেন। ইতিবাচক থাকুন এবং মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জই বৃদ্ধির একটি সুযোগ। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। আপনার একাডেমিক সক্ষমতায় আত্মবিশ্বাস বাড়বে, যেহেতু আপনি সেই গ্রেড অর্জন করবেন যা আপনি সব সময় চেয়েছেন। আপনি আপনার একাডেমিক লক্ষ্য এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য খুঁজে পাবেন, যা উভয় ক্ষেত্রেই আরও সফলতা আনবে। আজকের মহাজাগতিক শক্তি সামাজিকীকরণের জন্য অনুকূল। অন্যদের সাথে সংযোগ স্থাপন করতে এবং অর্থপূর্ণ সম্পর্ক তৈরি করতে সময় নিন। আপনার যোগাযোগে পরিষ্কার এবং সংক্ষিপ্ত থাকার উপর মনোযোগ দিন। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার দক্ষতার উপর বিশ্বাস রাখুন এবং আপনি যে অগ্রগতি করেছেন তাতে আত্মবিশ্বাসী থাকুন। একজন পরামর্শদাতার পরামর্শ আপনার কর্মজীবনের গতিপথ উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আপনার বর্তমান ব্যবসায়িক কৌশলগুলি মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় সমন্বয় করুন। আপনি আপনার জীবনকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য এবং দৃঢ়তার সাথে আপনার পেশাগত লক্ষ্যগুলি অর্জন করার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আর্থিকভাবে আপনার সঞ্চয় পরিকল্পনা পর্যালোচনা করুন এবং প্রয়োজনে সংশোধন করুন। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করুন এবং বাড়িতে একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করুন। প্রেমে আপনার সম্পর্ক স্থিতিশীল এবং পুষ্টিকর হবে, যা আপনাদের দুজনকে একসাথে বেড়ে উঠতে সাহায্য করবে।
মতামতের পার্থক্য মতবিরোধের দিকে নিয়ে যেতে পারে। আপোষের সন্ধান করুন। বন্ধু এবং পরিবারের সঙ্গে সম্পর্কের প্রতি আপনার মনোযোগ প্রয়োজন হতে পারে। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আবেগগত সান্ত্বনা দেবে। স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে চাপ এবং ক্লান্তি এড়াতে একটি সুষম জীবনযাপন বজায় রাখুন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়ামের উপর মনোযোগ দিয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে আপনার বিশ্বাসে পৃথিবীভূত হন এবং আপনার পথে বিশ্বাস রাখুন। আজকের শক্তি কিছু অসুবিধা আনতে পারে। আপনার প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকুন এবং শান্তভাবে আপনার অনুভূতিগুলি পরিচালনা করার চেষ্টা করুন। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি কিছু আবেগিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ অনুমোদন দ্বারা পুরস্কৃত হবে। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনাকে আরও একাডেমিক সফলতার পথে নিয়ে যাবে। কর্মে বাধা আসায় উপার্জন কমে যাবে। স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। পুরনো অশান্তিতে সম্পর্ক নষ্ট হতে পারে। নিজের কর্মে বিশেষ যত্নশীল হন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 32। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।